হিরো এখানে উঠে পড়েছে। ও সকালবেলা একবার সাড়ে ছটাতে উঠে উঠে আমাকে খুব জ্বালিয়েছে, খুব জ্বালিয়েছে। এখন আবার এখানে ঘুমাচ্ছে। উঠে পড়ো, উঠে পড়ো মানো, মানো, ওঠ না গো, যেতে হবে তো, ওঠ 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 ওঠ। রান্না বান্না কিছুই হয়নি, মানে এখন বাজে সাড়ে এগারোটা। তোদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কাল রাতে একটা জিনিস করেছিলাম, চলো। তো এই দেখুন, সকালে রান্না করব, কি খাবো সেই জন্য এখানে মটর আর ছোলা একসঙ্গে ভিজিয়েছি, ঘুগনি করব বলে। মটর ছোলা দিয়ে না, মানে আমি দেখেছি ফোনের মধ্যে অনেক রকম ভালো করে রান্না করে, তো সেইভাবে রান্না করবো বলে ভিজিয়েছি। এক মুঠো ভিজিয়েছিলাম, কত হয়ে গেছে দেখুন। তো এরপরে উঠে সব কাজগুলো সারতে হবে, ঘর পরিষ্কার করতে হবে। চলো। হঠাৎ শুয়ে শুয়ে সকালবেলা হচ্ছে কি বলে ওই ব্লগ দেখছিলাম একজনের, আর কিরো কী করেছে, বাদামটা কালকে বাবা এনে দিয়েছিল। এত বাদাম খায়, এত বাদাম খায় কী বলবো, ওকে বাবা ঠিক বাদাম এটা ওটা ঠিক এনে দেয়, যেগুলো যেগুলো খায়। তো এনে দিয়েছে, ও মুখে করে এটা তুলে নিয়ে এলো, নিচে পড়ে গেছিলো, নিয়ে গিয়ে এখন দেখো ওকে আমি দিচ্ছি, আমি এইখানটাতে দিচ্ছি, কেমন বাদাম খাবে দেখো। ওর জন্য সকালে নিয়ম করে মা সকালে সাতটা বিকেলে সাতটা বাদাম খায়, কিছু করার নেই। আর নুন ছাড়া বাদামটা আনা হয় যাতে ও খেতে পারে। দুটো হলো, আর আর হচ্ছে আর হচ্ছে পাঁচটা পাবি। এই দেখ, এনে এনে এনে, এত ফাস্ট খায় কি বলবো আর, মানে গোটা গোটাও নয়, ওই একটা বাদামে আধখানা নিয়ে সব কিছু নিয়ে সাতটা মোটামুটি ধরা হয়। কটা হলো? চারটে হলো, আর তিনটে, তিনটে হয়ে গেলে রেখে দিয়ে আসবি, ঠিক আছে?
বিস্কুট খাওয়ার নাম নেই, এইসব খায়। এবার একটু পরে খিদে পেলে বিস্কুট খাবে। কী দিয়ে ভাত খাবে? কালকে তো নিরামিষই ছিল, আর আজকে নিরামিষই হবে না, আজকে ওর জন্য আমিষই হবে। আর ও যা যা খায় এবার থেকে সেভাবে। আমি তো পুরো বসে গেছি, মানে আমার শরীর এতটাই অসুস্থ হয়ে গেছে, তোমাদের কিছুদিন আগে জানিয়েছিলাম, যার জন্য আমি পুরোপুরি বসে গেছি। কাজটাও এই মুহূর্তে আমি একটা ভালো হালকা কাজ খুঁজছি, তো সেটা নিয়ে খুব চিন্তা। রাত্রে এখন ঘুম হচ্ছে না, শরীর খারাপ অবস্থাতেই ভাবছি ওটা হয়ে গেলে মানে অনেক অনেক ঠাকুরকেও জানাচ্ছি যে অনেক মানে কৃতজ্ঞ থাকবো, আমার ইচ্ছাটা পূরণ হবে। আর এই বসে বসে মশাটাকে মারলো দেখো, ওকে আর আমার কিছু বলার নেই। বসে একদম দুষ্টু বাচ্চা, গেড়িকুটি বাচ্চা। নিয়ে এসেছে কলমি শাক, তোমাদেরকে দেখাচ্ছে। কলমি শাকগুলো এখন কেটে আমি রান্নার জন্য রেডি করব। আজকে কালকে রাত্রের মধ্যে আলু সেদ্ধ ভাত, টমেটো মাখা, মানে আলু টমেটো মাখা, আর ওর মধ্যে থাকবে কলমি শাক ভাজা। তো চলো, এগুলো আমাদের কিনতে হয় না, আমাদের পুকুর আছে, পুকুর পাশেই, পুকুর পাড়ে হয়ে থাকে। তো আমার শাক খাওয়ার প্রতি প্রচুর ইচ্ছা, প্রচুর পরিমাণে, মানে আমি শাক পেলে আমাকে আর কোনো তরকারি দিতে হয় না। তো আমি শাক ভাজা দিয়ে আমি ভাত খেতে খুব পছন্দ করি, যেভাবে মানুষ হয়েছে সেভাবেই খেতে পছন্দ করি। খুব পাতাগুলোতে পোকা হয়ে গেছে। তো চলো এগুলো কাটা হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে কথা। শাক কাটা কমপ্লিট, এবার আমি রান্না করব। আর কালকের মতোই আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, লঙ্কা, পেঁয়াজ। কালকে পেঁয়াজ ছিল না, কালকে নিরামিষে খেয়েছিলাম, কিন্তু আজ একটু পেঁয়াজ দেবো। তো চলো রান্নাগুলো বসিয়ে দিই।
একটু চলে যাচ্ছি ছাদে। আর এখন এগুলো ঠিকমতো আমাদের সব মেরামত করা হয়নি, মানে কোনো রকমে ছাদটা দিয়ে একটু একটু করে প্লাস্টার করে। দেখো কত গাছ, এইগুলো এগুলো তো পুরো গাছে গাছ নেমে আসছে। আর এটাও নষ্ট হয়ে গেছে, এটাকেও ঠিক করতে হবে। তো এখন ছাদে এসেছি, কারণ ছাদে অনেক রকমের গাছ লাগিয়েছি। হঠাৎ কি কি গাছ আছে তোমাদের সঙ্গে আজকে গাছগুলোর পরিচয় করিয়ে দিই, চলো। তো এটা হচ্ছে কুমড়ো গাছ। মা হঠাৎ মায়ের মধ্যে কুমড়োর না খোলাগুলো মানে এগুলো কি বলে পচা যে এগুলো থাকে ছালগুলো ফেলে দিয়েছিল পচিয়ে, গাছ ভালো হবে। আর এই যে ড্রাগন ফলের গাছ, আগের বছরটাতে একটা মাত্র ফল হয়েছিল, এখনও পর্যন্ত ফল হয়নি, কিন্তু অন্যের গাছেতে অনেক অনেক ফল হচ্ছে। আর এই কুমড়ো গাছ ওর মধ্যে দিয়ে বেরিয়েছে, মানে কিভাবে হয়েছে তাও বুঝতে পারি না, হয়তো ওর মধ্যে রয়ে গেছিলো কোনোভাবে বীজ। আর এই যে কাঠগোলাপের গাছ, এর দুটো মাত্র তিন চারটে ফুল হয়েছিল, তার মধ্যে আমার কাছে বীজ রয়েছে একটা দুটো, এটা গোলাপি রঙের হয়। আমার আপাতত তো কাঠগোলাপি মনে হচ্ছে, এবার তোমাদের কি নাম জানা থাকলে তোমরা বলতে পারো। আর এই দুটো গাছ শশা গাছ, আমি এবারে এনে লাগিয়েছি যে মা এই গাছটা যদি সুন্দর হতে পারে তো শশা গাছও ভালো হবে। আর এখানে অনেকগুলো মানে কি বলে ওই ড্রাগন ফলের গাছের চারা করেছে, এই একটা চারা দেখো, এই একটা, এই একটা, এগুলো থেকে সব বড় বড় হচ্ছে আস্তে আস্তে করে। আর একটা বন্ধুকে দেয়া হয়েছে চারা। আর এই একটা, এটাকে একদম একটুখানি লাগিয়েছিলাম, কত বড় হয়ে গেছে, মানে ঠিক যেই এইরকম এইখান থেকে অতটুকু আমি ঠিক কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। আর গাছটা যে কত বড় হয়ে গেছে, ওই গাছটাও দেখতে দেখতে অনেক বড় হয়েছে, কিন্তু একটু রোগা হয়ে গেছে। সবাইদের গাছে ফল হচ্ছে, আমাদের হচ্ছে না। আর এখানেই যে ঝিঙে গাছ লাগিয়েছি, এই একটা ঝিঙে, বড় ঝিঙের গাছ লাগিয়েছি। আর এত মানে দুই শামুকগুলো হচ্ছে না যে কেটে না খেয়ে না, আমার ওই ভয়টাই আছে। আর কটা দানা পুঁতেছি হয়নি। এর মধ্যে এই যে লাউ গাছ লাগিয়েছি, যে লৌকি যেটা বলে সেই লৌকি লাগিয়েছি। আর এই গাছগুলো দেখুন একটু একটু করে ঠিক বড় হচ্ছে, কীভাবে ড্রাগন ফল হয় নাকি বলতে পারবো না। আমার তো গাছগুলো লাগিয়েছি ঠিকই, কিন্তু সবই শামুকে গাছগুলো না ছিঁড়ে খেয়ে নিচ্ছে। এখানে দুটো বীজ লাগিয়েছিলাম, এখানে মুখটাকে না শামুকে খেয়ে নিতে গাছটা ওইটুকুনি রয়ে গেছে। তারপর তো রোদ বেরিয়ে গেছে, আর রোদ হচ্ছে না, আর বৃষ্টি হচ্ছে না। তো এইগুলো আগোছালাগুলো একটু পরিষ্কার না করলে না গাছগুলো একটু বাড়তে দেবে না, সব মানে মানে অন্য গাছেই খেয়ে নিচ্ছে।
এই গাছটা বড় করার খুবই ইচ্ছে আছে, মা আবার গাছে মাটি দেবে। আর এই গাছের দানাটা যে আর হলোই না, এইটুকু হয়েই রয়ে গেছে। আমি মুখের দিকটা পুঁতে দিয়েছিলাম, দেখি একটু সোজা করে দিই যদি হয়। আরও কিছু দানা ফেলে দেবো ভাবছি, এইগুলো এই গাছগুলো এই এগুলো এখনও রয়েছে, ওর মধ্যে দানা ফেলে দেবো। আর লাউ গাছটা অনেকটাই দেরি করে হচ্ছে, একটা দুটোই বীজ রেখেছিলাম, দুটোই বেরিয়েছে। আর এটাতে এই একটা ছোট্ট মতো, মানে এর মুখটাকে না খেয়ে নিয়েছে শামুক, এত ছোট ছোট শামুক হয়েছে। আর এই গাছটা হোক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চারিদিকে আমাদের গাছ, মানে বাড়ির সাইডে সবুজ আর সবুজ। আমাদের এদিকে একটাই বাড়ি আছে, আর বাড়ির পেছন দিকে এই যে আমাদের কাকুদেরই জায়গা। এ দেখো এখানে হচ্ছে সেই কাঞ্চন ফুলের গাছ, নীল অপরাজিতার গাছ, তুলসী গাছ, অনেক গাছ রয়েছে এখানে।